তো সকাল থেকে পাতা মারছিলাম, পাতা অনেকটা মারা হয়ে গেছে। ওরা নদীর পাড়ে ঘুরতে যাচ্ছে, তাহলে একটু। তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি সেই বালিখালের জনপ্রিয় যে জেটি ঘাট, সেটা আপনারা দেখেনি তাদেরকে দেখাচ্ছি, আর যারা দেখেছেন অনেক ওরা দেখে কিন্তু আমার মনটা খুব আনন্দ ভরে উঠেছে।
আমার প্রিয় দর্শক বন্ধুদেরকে জানাবো, আমরা এই মুহূর্তে বিদ্যাধরীর তীরে দাঁড়িয়ে আছি।
আবারও একটা নতুন সকাল। এ সকাল নতুন উদ্দীপনায় ঘেরা। এ সকাল নতুন করে স্বপ্ন দেখার সকাল। প্রতিটি সকাল ব্যস্ত থাকে ভবিষ্যৎ পরিকল্পনায়। প্রতিটি সকাল ব্যস্ত থাকে মাঠে ঘাটে। প্রতিটি সকাল ব্যস্ত থাকে জল কাদায়। প্রতিটি সকাল ব্যস্ত হয়ে যায় গ্রাম বাংলার বুকে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? Sathi Biplab Vlog আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল দর্শক বন্ধুকে জানাই শুভ সকাল। আর সেই সঙ্গে সঙ্গে আবারও একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে। তো এখন চাষের কাজ তো চলছে, আপনারা টুকিটাকি সবাই জানেন। তো আজকের আমরা পাতা মারছি, এই পাতা মেরে আবার সেগুলোকে রোয়া হবে।
এ সকাল শুধু স্বপ্ন দেখার নয়, স্বপ্ন সাজানোর। এই কাদামাটির দেশ একদিন মুখ তুলে দাঁড়াবে বিশ্ব মাঝারে। এখানে মাঠ জুড়ে বয়ে চলে কৃষকের নিঃশব্দ সংগ্রাম। এই কাদামাটির দেশে জমে আছে দুর্ধর্ষ আগুন। এ মাটির শিকড়ে বেঁধে রেখেছে উড়ে যাওয়ার ডানা। তাই এ সকাল শুধু স্বপ্ন দেখার নয়, বরং উড়ে গিয়ে আকাশ ছোঁয়ার স্বপ্ন। এদেশের স্বপ্ন একদিন সত্যি হবে। দেশ এগিয়ে যাবে সকল দিক থেকে। একদিন আমার এই মহান দেশ মুখ তুলে দাঁড়াবে বিশ্ব মাঝারে।
তো সকাল থেকে পাতা মারছিলাম, পাতা অনেকটা মারা হয়ে গেছে। এবার যে খন্ড খন্ড জায়গাগুলো আছে যেখানে ধান রোপণ করা হবে, সেইখানে এই পাতার যে গোছ আটি বাঁধা আছে, ওই আটিগুলোকে এক এক করে বয়ে দিয়ে আসতে হবে। তো মা আর বাবা পাতা মারতে আমি ওই আটিগুলোকে এক একটা করে ওই দিকে ছড়িয়ে দিয়ে আসবো, তাহলে রোয়ার সময় সুবিধা হবে। তো এই যে ধানের আটিগুলোকে নিয়েছি, নিয়ে এখন ওই চাষের পরে যেখানে রোয়া হবে সেখানে ছড়াবো। আর ওই যে পেছনে দেখুন দাদা আছে, ওই দাদাকে নেওয়া হয়েছে রোয়ার জন্য। আর হ্যাঁ, সব পাতাগুলো কিন্তু আমি ছড়াইনি, বিপ্লব বাবু কিছুটা ছড়িয়েছে আর আমি কিছুটা ছড়াচ্ছি।
মা বাড়ি যাও, যে ভাতটা রেডি করে আমাকে ডাক দিও, ভাত খেয়ে রোয়া শুরু।
বলো। ঠিক আছে। তো তিনটে খোপ আছে, একটা খোপে ওই যে পাতার যে আটিগুলো করা আছে ওগুলো ছড়িয়ে দেওয়া কমপ্লিট। এখন মা বলছে আমাকে বাড়ি গিয়ে ভাত টাতগুলো সবার জন্য রেডি করতে, মারা একটু পরে যাবে।
দেখি মা কি মাছ পেয়েছো?
এই কটা পুঁটি মাছ টাছ পড়ে যায়,
ও বাবা, তোড়া মাছ পড়েছে মা। ও মা, পোনা মাছ,
ও মাছ কাটবে ছেড়ে দাও।
এই তো একটা পোনা, রুই। এই জন্য এরা সব মাঠে গিয়ে ঝামেলা করছে, মাঠে উঠে গেলে হয়। সাবধানে। দর্শক বন্ধু, আমরা সকাল নাগাদ কিছু কাজ করলাম মাঠের মধ্যে, আর এখন আমরা ভাত খেতে এসেছি। মা মাঠ থেকে উঠে আসার সময় একটা আটল তুলে নিয়ে আসলো, তার মধ্যে সামান্য কিছু মাছ পড়েছে, আপনারা তো দেখলেনই। এরপরে খাওয়া দাওয়া করে আমরা আবারও মাঠে যাব। মিলি ভালো আছে তো? হ্যাঁ ঠিক আছে।
এদিকে আজকে কিন্তু প্রথম আমাদের জমিতে রোয়া দেওয়া শুরু হলো। বিপ্লব বাবু আর ওই যে ওই যে দাদাটাকে আমরা কাজে নিয়েছি, দুজন মিলে কিন্তু রুইতে শুরু করে দিচ্ছে। ওদিকে সকালের খাবারও খাওয়া শেষ হয়ে গেছে। কাকিমাদের কি শুধু পাতা মারা হচ্ছে?
পাতা মারা হয়ে গেছে, এবার এই রোয়া হবে।
ও ও এই যে এই প্রথম এখান থেকে শুরু হয়েছে। এই যে এই বিপ্লব বাবু এই এতটা রয়েছে, আর ওই যে দাদাটা রয়েছে, দাদাটা প্রায় এক পাই মতো রোয়া হয়ে গেছে। আর এই যে দেখুন পুরো মাঠটায় কিন্তু ধানের গোছগুলো ছড়ানো ছেটানো আছে। আর ওদিকে কয়েকদিন আগে বাবা আলটা দিয়েছিল, সেই আলটায় কুকুর হেঁটেছে, হেঁটে পুরো আলটাকে নষ্ট করে দিয়েছে। এপার ওপারে জল হয়ে যাচ্ছে। আবার এই রোয়ার সময় অতিরিক্ত জল হলে তখন কিন্তু ঠিক করে রোয়া যায় না। তাই বাবা ধান রোয়া বাদে আগে আলটাকে ঠিক করে নিচ্ছে। নোটা না ঠিক করতে পারলে এই রোয়ায় আবার অসুবিধা হয়ে যাবে। আবার বেশি জল থাকলেও পাতা হেলে পড়বে, তাতে ধানের সময় ফলনটাও কম ফলবে। আর ওই যে দূরে, ওই দূরে হচ্ছে মা পাতা কিন্তু মারছে। এই যে দেখুন ওই পারে ওই সুন্দরভাবে ওইভাবে আলটা দিয়ে দিয়েছে। এখানে কুকুর হেঁটে পুরো আলটাকে নষ্ট করে দিয়েছে। বাবা কিন্তু আলটাকে আবার এই সুন্দর করে দিচ্ছে। ওই যে দেখুন ওই খোঁজ হয়ে আছে, ওইগুলোতে আবার মাটি না নিলে জল এপার ওপার হয়ে যাবে, কোনোটাই বেশি হবে কোনোটাই কম হবে। কি সুন্দর লাগছে না দেখতে। আর এই যে দেখুন এক চাতর ভোর যে পাতা ছিল সেটা কিন্তু এই তুলে ফেলেছি আমরা। আর এই যে জলের উপর কলা গাছগুলো দেখছেন, টুকরো টুকরো কলা গাছ, এগুলোতে আমরা বসে বসে কিন্তু পাতাগুলো মারছি, নাহলে একটানা উপর হয়ে পাতা মারতে লাগলে খুব অসুবিধা হতো, ভালোও লাগতো না আর নিজেরও কষ্ট হয়ে পড়তো। তাই বসার জন্য আমরা এখানে টুকরো কলা গাছ ব্যবহার করেছি। আর মা এখানে একা পাতা মারছে, ওদিকে বাবা আলটা ঠিক করে ধান রুতে যাবে, আর আমি মায়ের সঙ্গে পাতা মারবো এখন বসে বসে। তাহলে এখন এই পর্যন্ত, আবার যখন আরেকটু কিছু কাজ হবে তখন আপনাদেরকে আবার একটু একটু করে দেখাই। এতক্ষণ দুজনে রোয়া দিচ্ছিল, এখন কিন্তু তিনজনে হয়ে গেছে। বাবাও আলটা ঠিক করে এসে রোয়া দেওয়া শুরু করে দিয়েছে।
তোর দাদু আছে তো?
হ্যাঁ, দাদু যখন তখন ফোন করে।
ও বাবা, আগের বার পুরানো লোক, ভালো আগের বয়সের লোক, হুম, পরের লোক খুব কম।
হ্যাঁ, ছোটবেলার দাদু আমাদের দুই ভাইয়ের ওই মাঠে নামাতো।
তোমার বাবা রতি মিস্ত্রি, ওরা ওই রকম, ওরা ভালো ভালো শাস্ত্র জানতো, ওরা হাতের কাজ জানে ভালো, ঘরের মিস্ত্রি, কাঁঠার মিস্ত্রি, সব আট পিটের লোক।
হ্যাঁ, দাদু তো সারা জীবন গান বায়না করে। হ্যাঁ,
এই কয়েকদিন যাবৎ আমরা মাঠের কাজে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর মাঠের কাজ মানেই খুব কষ্টকর মনে হলো আমার কাছে, এবার অনেকের কাছে তাও নাও মনে হতে পারে। আর মাকে তো দেখে প্রচুর কষ্ট মনে হচ্ছে, কারণ মানে বলে দিয়ে যে ডিরেকশন দেওয়া সেটাও কিন্তু একটা ভীষণ বড় কাজ, আর সেই সঙ্গে সঙ্গে যেগুলো না পারা সেগুলো দেখিয়ে দেওয়া, এইগুলো মা বাবার উপরে ছিল। তো সব মিলিয়ে কয়েকদিন বাড়ির বাইরে আর বেরোনো হয়নি, তাই মনটা এখন একটু ঘুরু ঘুরু করতে চাইছে। তো আমাদের এখানে কাছে পিঠে একটু নদীর পাড় আছে, সেখানেই ঘুরতে যাব। আর মা দুপুরে ঘুম টুম ভালো হয়েছিল?
হ্যাঁ বাবা রে, আমার বাপতলায় ঘুম এসে গেছে আজকে রে।
আর মাঠ থেকে ফিরে এসে এত ক্লান্ত ছিলাম যে দুপুরের আর কোনো ক্লিপিং নেওয়া হয়নি, সবাই রেস্টে চলে গেছিলাম। এখন রেস্ট নিয়ে বিকালে আমরা যাবো একটু বাজারে। মা যাবে ডাক্তারের কাছে?
আমি যাবো পাঁচটার দিকে যাবো।
ও, মার তাহলে একটু দেরি আছে, আমরা ততক্ষণ একটু ঘুরে আসি, তারপর চলুন আপনারাও আমাদের সঙ্গে একটু ঘুরে আসুন।
তোমরা নদীর পাড়ে ঘুরতে যাচ্ছ, তাহলে একটু ফুচকা খাইয়ে কোনো ধরো না যাও, দুজন মিলে ফুচকা খাইয়ে বাজার করবো বলে আজকে।
দিতে হবে না, আছো মা, দিতে হবে।
আচ্ছা চলো,
আর ওই যে দেখুন রাস্তার ধারে কিন্তু গরু বাঁধাও আছে। আর এই যে ওইখানটায় দেখুন একটা নতুন নৌকা তৈরি হচ্ছে। আর ওই যে দেখুন আমরা যেখানে ঘুরতে এসেছি সেই জায়গাটায় কিন্তু ধীরে ধীরে আমরা পৌঁছে গেছি
প্রচুর পর্যটকও এসছে মনে হচ্ছে।
মনে হচ্ছে না?
হ্যাঁ,
ঘাটে চলে গেল মনে হচ্ছে, আমাদের এই ঘাটে আসছে বলো বোটটা।
সম্ভবত এটি একটি ফরেস্টার ডিপার্টমেন্টের স্পিড বোট হতে পারে। আমাদের এই ঘাটটাতে মনে হচ্ছে আসছে, দেখা যাক।
তো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি সেই বালিখালের জনপ্রিয় যে জেটি ঘাট সেটা। আর সেই সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলে রাখি, শীতের সময় এখানে প্রচন্ড পর্যটকের ভিড় জমে। এখানে তো বসে আছে, তার সঙ্গে আবার একটা নতুন গাড়ি এসছে ওদিকে।
আচ্ছা,
এই যে প্রাকৃতিক দৃশ্য, সেটা কেমন লাগছে আপনারা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। কারণ আমি মাঝে মাঝে ঘুরতে আসি কিন্তু এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে। যখনই বাড়ির মধ্যে একা একা বোর হয়ে যাই মাঝে মাঝেই চলে আসি, আর মাও মাঝে মাঝে মনে করিয়ে দেয় যাও একটু গিয়ে ঘুরে আসো।
কখনো যদি সময় হয় একবার নদীর পাড়ে আসবেন, দেখবেন আপনার চোখের বিন্দু বিন্দু জলের থেকেও অনেক বেশি বেশি জলরাশি এই নদীর বুকে। আপনার জীবনে যতবার ভাঙনের ইতিহাস আছে, তার থেকে অনেক অনেক বেশি ভাঙন ধরার ইতিহাস এই নদীর তীরে। এখানের ঢেউয়ের আওয়াজের সঙ্গে একবার নিজেকে মিশিয়ে নেওয়ার চেষ্টা করুন, দেখবেন নদী আপনার সঙ্গে কথা বলছে মন খুলে।
আর এই যে নদীর পাড়ে, এর একটা বিশেষত্ব হলো হাওয়াটা ঠিক পাগলা হাওয়ায় যে গানটা আছে সেরকম এলোপাতাড়ি হাওয়া, কোনো ঝিরিঝিরি না, সাঁই সাঁই করে সারাক্ষণ হাওয়া, আর সেই সঙ্গে সঙ্গে জলের কুলকুলানি, তার সঙ্গে তো ঢেউয়ের দাপট আছে, আর সেই সঙ্গে সঙ্গে পরিবেশটাও যেন একটা অন্যরকম। আপনারা যদি চান তাহলে কিন্তু পূজার ছুটি অথবা যে আসছে শীতকাল, সেই সময় কিন্তু আপনারা একদিনের জন্য হলেও এখানটা এসে ঘুরে যেতে পারেন। কারণ এখানে আসলে যার মন খারাপ তার আর মন খারাপ থাকবে না। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, খোলামেলা জায়গা, তার সঙ্গে হালকা হাওয়া আর ঢেউয়ের তালে তালে জলগুলো যেন ঠিক নেচে চলেছে। এখানে যেতে যেতেই হঠাৎ চোখটা পড়লো এই মাছটার দিকে। দেখলাম মাছটা পুরো মরে গেছে, হয়তো এটা তারা মাছ হতে পারে। আর এই যে এইখানটায় দেখুন কি ছোট্ট ছোট্ট গাছ, আর সেই সঙ্গে সঙ্গে বান গাছ আছে। এই যে বানের ফল ধরেছে কিন্তু, এই কিন্তু আমি ফলটাকে ছিঁড়বো না, গাছেই খুব সুন্দর লাগছে ওকে। এখানে দেখুন একটা নৌকাকে উল্টো করে রাখা, আর এই যে নৌকাটা পুরো কালো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কালো নয়, আলকাতরা দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে পুরো নৌকাটা কালো হয়ে গেছে। কয়েকদিন পর পর এই আলকাতরাটা নৌকার গায়ে দিলে নৌকাটা বেশ অনেকদিন ভালো থাকে।
ওদিকে যেমন একটা নৌকাকে ভালোভাবে রাখার জন্য তার যত্ন নেওয়া হচ্ছে, আর এদিকে অপর প্রান্তে আরেকটা নৌকা ভাঙা বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। জানি না একটা সময় কত মানুষের পেটের অন্ন জুগিয়েছে, সেই সঙ্গে সঙ্গে এরকম নদীর ঢেউয়ের সঙ্গে যে যুদ্ধ, সে তো এই করে থাকে, মানুষ তো মাত্রই এর উপরে থাকে, সেখান থেকে একটা জীবিকা চলে মানুষের। আর এটা হয়তো একটা ইঞ্জিন চালিত নৌকা ছিল। একটা সময় কি হয়, মানুষ বয়সের সাথে সাথে বৃদ্ধ হয়, বৃদ্ধর পরে হয়তো একটা দিন তার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। তেমনই এও কত না কত যুদ্ধ করে বেরিয়েছে কয়েকজন মানুষের জন্য এবং ওর নিজের জন্য। কারণ যখন ঢেউ হয় প্রচণ্ড, তখন কিন্তু ঢেউগুলো ঠিক এই নৌকার গায়ে আছড়ে পড়ে। আর ঢোকা মাত্রই যেমন বলছিলাম না, এখানে ধীরে ধীরে পর্যটকদের ভিড় জমে, তেমনই ঠিক সন্ধে হতে হতেই কিন্তু আস্তে আস্তে দেখুন ছোট বড় সবাই আসে এইখানটাতে। আর ওই যে ওটা ছিল আগের পুরাতন জেটি ঘাট, সেটা ভেঙে যেতে এটা তৈরি হয়েছে। আর একটুখানি একটুখানি গিয়ে দেখুন ওই যে নৌকা, এখনো একজন জেলে বন্ধু তার জাল দড়া ঠিক করছে, কারণ সামনেই আবার গনমুখ আছে। আর এখন মরানি বলে বেশিরভাগ নৌকাগুলো কিন্তু চরের উপরে তোলা আছে, ভালো করে বেঁধে জিনিসপত্র সব কিছু গুছিয়ে রেখে সবাই সবার নিজের বাড়ি পৌঁছেছে এখন।
আকাশ বাতাস মিলিয়ে দেবে, অগ্নি দেবে সাক্ষী, সুখ সারি বাঁধবে বাসা কুহু কোয়েল পক্ষী। কালো মেঘ ভয় দেখাবে, মেলবে পেখম ময়ূরী, সত্যি প্রেম অন্ধ হবে, ভালোবাসবে গান্ধারী। নদীর পাড়ে ভিডিও বানাতে গিয়ে নতুন করে যে প্রেমে পড়ব না, সেটা কি করে হয় বলুন তো? আমার স্বরচিত কবিতা সেই ভালোবাসারই প্রতীক ছিল।
কেমন লাগছে আমাদের এই পরিবেশটা অবশ্যই কিন্তু আপনার মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। বন্ধুরা, আমি যখন থেকে নদীর পাড়ে এসেছি শুধু আমি চারিদিকে চোখ টানা দিচ্ছি যে কোথায় একটা কেওড়া গাছ দেখবো, আর সেই কেওড়া যদি গাছে থাকে তো আপনাদেরকেও দেখাবো। তো আলটিমেট আমি এখানে একটুখানি ঢুকেছি, ঢুকেই দেখছি একটা কেওড়া গাছ, আর সেই কেওড়া গাছে ঠিক কেওড়া ধরে আছে। এই যে দেখুন, এই কেওড়াগুলো আমি পারবো না, এগুলো এখন খুব ছোট্ট ছোট্ট আছে। কিন্তু অনেকেই কেওড়া দেখেছেন আমি জানি, আর আমার যে সকল দর্শক বন্ধুরা দেখেনি তাদেরকে দেখাচ্ছি, আর যারা দেখেছেন অনেক দিন দেখেননি তাদেরকেও দেখাচ্ছি। কেওড়া দেখে কিন্তু আমার মনটা খুব আনন্দ ভরে উঠেছে। সেই সঙ্গে সঙ্গে বলে রাখি, আমরা এসেছি ঝড়খালির বালিখাল জেটি ঘাটে। আর এই যে জেটি ঘাটে একটা যে পর্যটকের ব্যাপার আছে, আপনাদেরকে বলছিলাম ঘুরতে আসে, সন্ধ্যা সন্ধ্যা যত হয় তত মানুষের আনাগোনা বেড়েই চলে। আর এই যে তারই একটা নিদর্শন, ওই যে দেখুন আমার পেছনের জেটি ঘাট, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। আর আপনাদের প্রিয় বিপ্লব বাবু অর্থাৎ আমার ক্যামেরাম্যান, তাকে বলবো এইখানকার পুরো পরিবেশটা যেন খুব সুন্দরভাবে আপনাদেরকে একটু একটু করে দেখায়, আর আপনারা সেই পরিবেশটা একটু একটু করে উপভোগ করুন।
আর এটা কিন্তু সুন্দরবনের সেই ম্যানগ্রোভ, তারই একটু নিদর্শন আপনাদেরকে দেখালাম। আর এখানে ভয়ের কোনো ব্যাপার নেই, কারণ লোকালয় আছে, আর তাছাড়াও এটা সেফ এরিয়া, সেই কারণেই কিন্তু আমরা এখানে এসেছি আর আপনাদেরকেও একটু দেখালাম।
আমার প্রিয় দর্শক বন্ধুদেরকে জানাবো, আমরা এই মুহূর্তে বিদ্যাধরীর তীরে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আমরা বিদ্যাধরীর তীর থেকে মাছ ধরা দেখিয়েছি। আপনারা যারা এখনো পর্যন্ত দেখেননি, ইউটিউব চ্যানেলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে পাবেন। আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমাদের অনুরোধ, যারা সুন্দরবনে ঘুরতে আসেন বা ঘুরতে আসবেন বলে ভাবছেন তাদেরকে জানাবো যে সুন্দরবনের কোর এরিয়ায় পারমিশন ছাড়া একেবারেই কিন্তু ঢুকবেন না, সেটা আপনাদের জন্য অনুচিত হবে। এই সুন্দরবনের এরিয়ায় যে সমস্ত উদ্ভিদ আপনারা দেখতে পান সেই সমস্ত উদ্ভিদ কোনো রকমভাবে নষ্ট করা যাবে না এবং সমস্ত রকমের বন্য জীবজন্তু তাদেরকে কিন্তু বিরক্ত করা যাবে না। অবশ্যই আপনারা আসুন, সুরক্ষিত থাকুন এবং ভালোভাবে আনন্দ করে ঘরে ফিরে যান।
চাষবাসের খাটনি দিয়ে শুরু করা পর্ব ঘুরতে এসে আনন্দ হওয়া দিয়ে শেষ করছি। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে পর্বটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। সবশেষে আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, আমার সমবয়সীদেরকে ভালোবাসা, আর যারা আমার থেকে ছোট আছে তাদেরকে স্নেহ। ও হ্যাঁ, আরেকটা কথা যেটা আমি সবসময় বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।